ভারত ভারতই আর ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজই। ভারতের সাথে যদি আমি ওয়েস্ট ইন্ডিজের কম্প্যারিজন করতে যাই, তাহলে সেটা নেহায়েতই আমার বোকামি বলে আপনারা উল্লেখ করবেন। কিংবা আপনারা যদি কেউ এটা এক্সপেক্ট করে থাকেন যে ওয়েস্ট ইন্ডিজ ভারতের ঘরে এসে, ভারতের মাটিতে টেস্ট খেলতে এসে ভারতের সাথে প্রতিদ্বন্দ্বিতা পর্যন্ত গড়ে তুলতে পারবে, সেটাও আপনাদের ভাবা বোকামি হবে। কেন বলছি এই কথা? প্রথম একটা টেস্ট অনুষ্ঠিত হয়ে গেল, একদম মনে করেন যে ওয়েস্ট ইন্ডিজকে খুব বাজেভাবে হারিয়ে দিল ভারত, খুবই বাজেভাবে হারিয়ে দিল ভারত। চাইলে এটাকে আরো একটু বাজেভাবে রিপ্রেজেন্টেটিভ করা যায়, কিন্তু সেটা করাটা ঠিক হবে না, কারণ পার্সোনালি ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের আমার ভালো লাগে। দেখেন, ভারত এমন শক্তিশালী একটা দল যার এগেনস্টে দাঁড়িয়ে থেকে যে কোনো একটা টিম যদি তাদের ঘরের মাটিতে গিয়ে প্রথম ইনিংসে 300 বা 400 করতে পারে, আমার কাছে মনে হয় যেন সেটা তাদের ম্যাচ জয়ের সমান সম্মানটা তুলে দেবে। বাট 300-400 করেও যে আপনি ম্যাচটা জিততে পারবেন তার কোনো গ্যারান্টি নাই। আর এই ওয়েস্ট ইন্ডিজের এই টিম সবাই তো নতুন প্লেয়ার, সেরকম আগের মতো স্টার মেক প্লেয়ার নাই, মানে স্টার মার্ক করা প্লেয়ার নাই। একমাত্র শাই হোপ ছাড়া আমি কাউকেই দেখি না যারা পূর্বেও ভারতে এসে টেস্ট খেলার অভিজ্ঞতা আছে। এরকম মনে হয় যে শাই হোপই একমাত্র ওই দলের লোক ছিল যে এখানে আসছে। যাই হোক, এই সমস্ত কথা বলবো না, বাট বলতে চাচ্ছি হচ্ছে প্লেয়ার তো ভাই সবাই জাজমেন্ট করার পরেই একটা দলের মধ্যে নেওয়া হয়, আদারওয়াইজ কিন্তু প্লেয়ার নেওয়া হয় না। এরকম ভাবে ওয়েস্ট ইন্ডিজের এই টিম ভারতের সামনে যে লুটায় পুটায় শেষ হয়ে যাবে, 162 রান করার পরে প্রথম ইনিংসে, দ্বিতীয় ইনিংসেও কিন্তু 147 রানের বেশি তারা করতে পারে নাই, পারেই নাই। কিভাবে পারবে বলেন? ভারতের যে ধরনের বোলিং লাইন আপ, সেই বোলিং লাইন আপের সামনে দাঁড়ানোটা কি সম্ভব? প্রথম ইনিংসে যেখানে 167 রান করলো ওয়েস্ট ইন্ডিজ, সেইখানে মোহাম্মদ সিরাজ 4টা উইকেট নিলেন, তার সাথে জাসপ্রীত বুমরা নিলেন 3টা উইকেট, কুলদীপ যাদব নিলেন 2টা উইকেট। মানে এইভাবে মিলিয়ে ঝিলিয়ে যে তারা অল আউট হয়ে গেল, ওয়েস্ট ইন্ডিজ ভারতের বোলিং এর সামনে অসহায় আত্মসমর্পণ করলো। Hats off to Mohammad Siraj. Mohammad Siraj England tour থেকে দেখে আসতেছে, যেভাবে নিজেকে উৎসর্গ করে বোলিং করেন না এই প্লেয়ারটা, ভাই দেখার মতো। একজন প্লেয়ার যখন তার নিজের টিমের জন্য 200% দিয়ে খেলে, তখন সেই টিমটা না জিতে যায় কোথায় বলেন তো ভাই, যায় কোথায়? মোহাম্মদ সিরাজের মধ্যে একটা মানে কি বলবো আমি, একটা উৎসাহ, পুরোটা ম্যাচ যাবতীয় এনার্জি, ফুল অফ এনার্জি, বুঝেন? মানে খেলতাম যখন আমরা একটা সময় ক্রিকেট খেলতাম, তখন মানে একাই ব্যাটিং বোলিং ফিল্ডিং করে দলকে জেতানোর চেষ্টা করতাম, এরকম একটা টেন্ডেন্সি ছিল। তো মোহাম্মদ সিরাজকে দেখলে আমার কাছে ওইরকম মনে হয় যে মোহাম্মদ সিরাজ নিজেকে সম্পূর্ণ উজাড় করে দিয়ে খেলে। তারপরে আসেন কে এল রাহুলের কথা। কে এল রাহুল প্রথম ইনিংসে করলেন 100 রান, সই 100 রান করলেন। এই প্লেয়ারটা আমার কাছে মনে হয় যেন, আমরা সবাই অনেকে অনেককে নিয়ে কথা বলি, আমরা বিরাট কোহলিকে নিয়ে কথা বলি, আমরা রোহিত শর্মাকে নিয়ে কথা বলি, আমরা অভিষেক শর্মা, শুভমান গিল এদেরকে নিয়ে অলওয়েজ কথা বলি। বাট কেএল রাহুল হচ্ছেন এমন একজন প্লেয়ার যে সবসময় ডেলিভার করেন টিম ইন্ডিয়ার হয়ে, সবসময় টিম ইন্ডিয়াকে কিছু না কিছু দিয়ে আসতেছেন, ইন্ডিয়াকে বিপদ থেকে রক্ষা করছেন, ইন্ডিয়ার লিডিং ফ্রম the front করছেন ফর ইন্ডিয়া। তারপরেও না কেন জানি এই কেএল রাহুলকে নিয়ে কোনো কথা হয় না। এই ম্যাচটাতেও 100 রানের একটা ঝকঝকে চকচকে ইনিংস খেলেছেন। তারপরে আসেন আপনার ধ্রুব জুরেল, তিনি কি তার জায়গাটা আসলে পাকা করতে পারলেন ইন্ডিয়ান টিমে? আমার তো সেটা মনে হয় না এখনো, কারণ এরকম সেঞ্চুরি তো অনেকেই করেছেন, আসছেন যাচ্ছেন করেছেন, বাট ঋষভ পন্থ যদি ফিট হয়ে যান, ঋষভ পন্থ যদি সুস্থ হয়ে ওঠেন, তাহলে কি ঋষভ পন্থ ইন্ডিয়ান টিমে জায়গা পাবে না? নাকি ধ্রুব জুরেল যে সেঞ্চুরিটা করলেন এই জায়গাটা কি তিনি ইন্ডিয়ান টিমে তার জায়গাটা অলরেডি সিমেন্ট দিয়ে আটকে দিলেন? বিষয়টা কি সেরকম? আমার কাছে সেটা এখনো মনে হয় না। অনেকে বলতে পারেন যে হয়তোবা ধ্রুব জুরেলের জায়গাটা সেটেল হয়ে গেছে। ভাই, আমার কাছে মনে হয় ধ্রুব জুরেল থাকবেন, টিম ইন্ডিয়ার সাথেই থাকবেন, বাট তার জায়গাটা যে পাকা সেটা আমি এখনো বলতে পারবো না। আমার কাছে এখনো ঋষভ পান্তের জায়গাটাই অনেক উপরে। তারপরে রবীন্দ্র জাদেজা, ও স্যার রবীন্দ্র জাদেজা, স্যার রবীন্দ্র জাদেজা কি না করেন, ব্যাট হাতে সেঞ্চুরি, বল হাতে উইকেট, কি না করতে পারেন রবীন্দ্র জাদেজা, উইজার্ড ম্যাজিশিয়ান জাদেজা। এই ম্যাজিশিয়ান জাদেজা যখন থেকে খেলছেন টিম ইন্ডিয়ার হয়ে, তখন থেকেই তিনি তার জায়গাটা আর কোনো সময় কাউকে দেননি। যতক্ষণ পর্যন্ত নিজে তার জায়গাটা না ছেড়েছেন ততক্ষণ পর্যন্ত তার কাছ থেকে ব্যাট হাতে করলেন 104 রান, আবার দ্বিতীয় ইনিংসে বল হাতে তুলে নিলেন 4-4টা উইকেট, ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা পেয়ে গেলেন স্যার জাদেজা। তো এইভাবে আসলে দুই দিনে বা আড়াই দিনে যে কোনো একটা টিমকে এইভাবে হারিয়ে দিয়ে বাকি আড়াইটা দিন ছুটি কাটানো, এই জিনিসটা না, এই ট্র্যাডিশনটা ভারতের ভিতরে দেখেছি অনেক। এরা ঘরের মাটিতে ডেকে ডেকে নিয়ে এসে মানুষকে, ভাই আপনারা একটু বাজে বোলিং করতে পারতেন কিংবা আরো কিছু কম রান করতে পারতেন, তাদেরকে সুযোগ দিতেন। অবশ্য আপনারা সেই সুযোগটা তো নিয়েছেন, আপনারা 448 কেন, আপনারা 600 করার মতো একটা সুযোগ ছিল, বাট সেই সুযোগটা হয়তো বা টিম ইন্ডিয়া নেয় নাই। টিম ইন্ডিয়া নেয় নাই, আমি বুঝতে পারছিলাম যে আর নিয়ে কি হবে, এই রানটাই তো তারা করতে পারবে না। তো যাই হোক, আসলে দিন শেষে টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন টিম, সবকিছুতেই স্পেশালি এত বেশি ভালো খেলছে ক্রিকেটটা, সেটা বলার মতো না। টিম ইন্ডিয়া এমন একটা টিম যারা তো এমনিতেই শক্তিশালী, আর ঘরের মাটিতে কি পরিমাণ শক্তিশালী সেটা তো আসলে বলার অপেক্ষা রাখে না দর্শক। এটা আমার চাইতে আপনারা অনেক বেশি ভালো জানেন। আপনার মন্তব্য, কমেন্টস আমার কমেন্টস সেকশনে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।